Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আমরা তো ব্যাংক বা পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট করেই থাকি। এই ফিক্সড ডিপোজিটের উপরে কিন্তু আমরা যে ইন্টারেস্ট আর্ন করি সেখান থেকে কিন্তু ব্যাংক বা পোস্ট অফিস TDS কেটে নেয়। TDS মানে হলো যেখান থেকে আপনার ইনকাম জেনারেট হচ্ছে সেই সোর্সের পয়েন্ট থেকে ট্যাক্স কেটে নেয় এবং সেই ট্যাক্সটা কেটে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে ব্যাংক ডিপোজিট করে দেয়। তো এটাকেই বলে TDS। TDS এর ফুল ফর্ম হচ্ছে ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স। আপনারা যদি চান যে আপনার FD থেকে যাতে কোনো রকম TDS না কাটা হয়, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য পারফেক্ট একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব এমন চারটি উপায়, যে উপায়গুলো অবলম্বন করলে আপনারা আপনাদের ফিক্সড ডিপোজিট থেকে TDS কাটার হাত থেকে বাঁচবেন। সবার আগে চলে আসি, এই যে টিডিএসটা কাটা হচ্ছে ইন্টারেস্টের উপরে, ইন্টারেস্টের উপরে এই যে সেকশনটা মেনশন করা হয় সেটা হচ্ছে 194A। 194A specially কি বলছে যে যদি কোনো ইন্ডিভিজুয়াল তার ফিক্সড ডিপোজিটে, মানে তিনি যদি অ্যাবভ 60 হয় বা বিলো 60 হয়, তিনি যদি তার ফিক্সড ডিপোজিট থেকে একটা গোটা ফিনান্সিয়াল ইয়ারে 40,000 টাকা, যদি সিনিয়র সিটিজেন হয় 50,000 টাকা, আর যদি জেনারেল সিটিজেন হয় 40,000 টাকা ইন্টারেস্ট আর্ন করে থাকে ফিক্সড ডিপোজিট থেকে, তাহলে 10% TDS কাটা হবে। ধরা যাক, ধরুন আপনি একটা ব্যাংকে FD করিয়েছেন 10 লক্ষ টাকা দিয়ে, ধরা যাক ইন্টারেস্ট আপনি আর্ন করছেন 8%, তার মানে কত ইন্টারেস্ট আপনি আর্ন করছেন 80,000 টাকা। তো এই 80,000-এর উপরে যেহেতু এটা ক্রস করে চলে গেছে 40,000-এর লিমিট, সুতরাং এই 80,000-এর উপরে 10% যদি TDS করি 8,000 টাকা, তার মানে কি করবে ব্যাংক 8,000 টাকা কেটে 72,000 টাকা আপনাকে ইন্টারেস্ট দেবে। এই যে 8,000 টাকা কেটে নিল, এই টাকাটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে ডিপোজিট করে দেবে। একটা কথা এখানে বলে রাখি, এখানে যদি আপনি আপনার ব্যাংকে প্যান নাম্বার প্রোভাইড করে থাকেন তাহলে কিন্তু 10% TDS কাটা হয়। কিন্তু যদি আপনি প্যান নাম্বার প্রোভাইড না করে থাকেন বা আপনার আধার কার্ড প্যানের সাথে লিঙ্ক নেই, এরকম যদি সিচুয়েশন হয়, বা আপনার প্যান কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে, বা আপনার প্যান কার্ড নেই বা অ্যাভেলেবেল নেই, তো সেক্ষেত্রে কিন্তু এই TDS এর পরিমাণ 20% হয়ে যায়। প্রথমত ফর্ম 15G এবং ফর্ম 15H আপনারা কিন্তু ব্যাংক বা পোস্ট অফিসে যেখানে FD করেছেন সেখানে ডিপোজিট করাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের FD থেকে যে ইন্টারেস্ট আর্ন করছেন কোনো রকম TDS কাটা হবে না। মানে একজন ইন্ডিভিজুয়াল যদি একটা গোটা ফিনান্সিয়াল ইয়ারে জেনারেল সিটিজেন যদি 40,000 টাকা আর সিনিয়র সিটিজেন যদি 50,000 টাকা বেশি ইন্টারেস্ট আর্ন করে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের কিন্তু 10% TDS কাটা হয়। তো তখন সেই 10% TDS যাতে না কাটা হয়, তাহলে এই ফর্ম দুটো অতি অবশ্যই ফিল আপ করে ডিপোজিট করে দিন, তাহলে কিন্তু কোনো রকম TDS কাটা হবে না। তবে এই ফর্মটা ফিল আপ করার কিন্তু কিছু শর্ত রয়েছে। প্রথম কথা হচ্ছে আপনার কিন্তু বেসিক এক্সামশন লিমিট কিন্তু কম হতে হবে। মানে একটা গোটা ফিনান্সিয়াল ইয়ারে 2.5 লাখের নিচে রোজগার করেন তাহলে কিন্তু আপনি ট্যাক্স মানে স্ল্যাবের আন্ডারে পড়ছেন না। সুতরাং আপনি কিন্তু বেসিক এক্সামশন লিমিট যেহেতু ক্রস করছেন না, তাই আপনি চাইলে 15G বা 15H form fill up করতে পারবেন। কিন্তু যারা এই এক্সামশন লিমিট ক্রস করে ইনকাম করছে তারা কিন্তু এই ফর্মটা চাইলেও ডিপোজিট করতে পারবে না। এই ফর্মটি আপনি অনলাইন অফলাইন দুটোভাবেই ফিল আপ করতে পারেন এবং এই ফর্মটা ফিল আপ করার টাইমিং হচ্ছে বছরের শুরুতে, অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ার স্টার্টিংয়ে, মানে মান্থ অফ এপ্রিলে আপনাকে ডিপোজিট করে দিতে হবে। নাম্বার 2 হচ্ছে কি যে এই যে ফিক্সড ডিপোজিট করছেন, আপনারা কিন্তু চাইলে এই ফিক্সড ডিপোজিট অ্যামাউন্টটাকে ব্রেক করে নিতে পারেন। মানে এই যে 40,000 আর 50,000 টাকা হয়ে গেলে TDS কাটবে 10%, এটার লিমিট কিন্তু প্রত্যেকটা ব্যাংকে আলাদা আলাদা করে সেট করেছে। মানে প্রত্যেকটা ব্যাংক মিনস বলতে গেলে এটা পার্টিকুলার একটা ব্যাংকে যদি আপনি একটা টাকা ফিক্সড ডিপোজিট করেন তারা 40,000 টাকা এটা ফিক্স করেছে। আবার আপনি আলাদা আর একটা ব্যাংকে করলে সেখানে 40,000 টাকার একটা লিমিট, এইভাবে লিমিটটা সেট করা আছে প্রত্যেকটা ব্যাংকের জন্য 40,000 40,000 করে লিমিট সেট করা রয়েছে। তো আপনি চাইলে ধরুন আপনি 10 লাখ 20 লাখ যে টাকারই FD করছেন আপনি সেটাকে ব্রেক করে 3-4টে ব্যাংকে FD করে নিন। তাহলে কি হচ্ছে, কোনো ব্যাংকে আপনার ইন্টারেস্ট কিন্তু 40,000 টাকা বা 50,000 টাকা ক্রসই করবে না। সুতরাং ব্যাংক স্কোপই পাবে না আপনার TDS কাটার জন্য। এটা একটা ভালো প্রসেস, আপনারা চাইলে এইভাবে আপনারা TDS Save করতে পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি 3-4টে ব্যাংকে গিয়ে FD করাতে যান, প্রত্যেকটা ব্যাংকে যদি হঠাৎ ব্যাংক দেউলিয়া হয়ে যায় বা ব্যাংকে যদি কোনো ডাকাতি পড়ে যায় বা কিছু হয়ে যায়, সেক্ষেত্রে যদি ব্যাংক দেউলিয়া হয়ে যায় বা কিছু হয়ে যায়, আপনি যত টাকাই ডিপোজিট করুন না কেন ব্যাংক কিন্তু সেই মুহূর্তে আপনাকে 5 লক্ষ টাকাই দেবে। তখন কিন্তু ব্যাংক এটা দেখবে না আপনি 15 লক্ষ টাকার একটা FD করিয়েছেন। তো এই যখন FD করাতে যাবেন এই জিনিসগুলো কিন্তু একটু মাথায় রাখবেন। আর নাম্বার 3 হচ্ছে, আপনি যত ইনকাম করছেন আপনি চেষ্টা করুন ইনভেস্টমেন্ট করার, কারণ ইনভেস্টমেন্ট করলে আপনার ইনকাম অটোমেটিক কমে যাবে।
আপনারা যদি আপনাদের ইনভেস্টমেন্টকে ইনক্রিজ করেন তাহলে আপনারা অনেক ডিডাকশন ক্লেম করতে পারবেন, যার জন্য আপনার ট্যাক্সেবল ইনকাম অটোমেটিক কমে যাবে। যদি আপনারা PPF, NPS, LIC বা টার্ম প্ল্যান নিয়ে থাকেন তাহলে আন্ডার সেকশন 80C অনুযায়ী 1.5 লক্ষ টাকা আপনারা ডিডাকশন ক্লেম করতে পারবেন। যদি হেলথ পলিসি নিয়ে থাকেন তাহলে আন্ডার সেকশন 80D অনুযায়ী 1 লক্ষ টাকা আপনারা ক্লেম করতে পারবেন। ডোনেশন নিয়ে থাকলে আন্ডার সেকশন 80Gতে আপনারা 50 to 100% claim করতে পারবেন। এছাড়া
জেনারেল সিটিজেন আন্ডার সেকশন 80TTA অনুযায়ী সেভিং ব্যাংক থেকে যে ইন্টারেস্ট আর্ন করে সেখানে 10,000 টাকা ছাড় পেয়ে যাবে। যদি সিনিয়র সিটিজেন হয় আন্ডার সেকশন 80TTB অনুযায়ী 50,000 টাকা ছাড় পেয়ে যাবে এবং তাছাড়াও তারা রিবেট ছাড় পাবে আন্ডার সেকশন 87A অনুযায়ী। যদি ওল্ড ট্যাক্স রিজিম চুজ করে তাহলে 12,500, যদি নিউ ট্যাক্স রিজিম চুজ করে থাকে তাহলে 25,000 টাকা তারা ছাড় পেয়ে যাবে।
নাম্বার
4 হচ্ছে এই যে টিডিএস, যারা ট্যাক্স বেসিক এক্সামশনের নিচে অথচ তাদের টিডিএস কেটে গেছে এবং আপনারা চাইছেন আপনার সেই টাকাটা আপনারা ফেরত পেতে, তাহলে সেক্ষেত্রে আপনারা আইটিআর ফাইল করুন এবং আইটিআর ফাইল করলে যে টাকাটা আপনার কেটে গেছে সেটা কিন্তু আপনারা রিটার্ন পেয়ে যাবেন। কিন্তু যদি আপনারা আইটিআর ফাইল না করেন তাহলে কিন্তু আপনারা রিটার্ন পাবেন না, মানে টাকাটা রিফান্ড পাবেন না। অনেকেই কি করে, ব্যাংকে FD করায় এবং ছোট একটা অ্যামাউন্ট টিডিএস কেটে নেয়, ধরুন 500 টাকা 700 টাকা যেটা হচ্ছে আর কি টিডিএস, তো অত মাথা লাগায় না বা ক্যালকুলেশনই করে না যে আমার ইন্টারেস্ট অ্যামাউন্টটা এত হয়েছে তাহলে এত টাকা গেল কোথায়। তো অনেকেই কি করে, FD থেকে সেই টাকাটা ইন্টারেস্ট হিসেবে তুলে নিয়ে চলে আসে এবং যেহেতু বেসিক এক্সামশন লিমিটের আন্ডারে পড়ে না সেহেতু আইটিআরও ফাইল করে না এবং তার ফলে কি হয়, টাকাটা কিন্তু গভর্নমেন্টের ঘরে ডিপোজিট হয়ে যায়। আপনারা যদি চান আপনাদের এই টাকাটা রিফান্ড পেতে, তাহলে অতি অবশ্যই আপনারা আইটিআর ফাইল করে সেই টাকাটা রিফান্ড পেয়ে যাবেন এবং সেই রিফান্ড পেতে গেলে একটু সময় লাগবে, কারণ সেখানে আপনার ব্যাংকটা ওই আইটিআর পোর্টালে অ্যাড করতে হবে এবং এটা একটু প্রসেসিংয়ের পরে কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.